সালামু আলাইকুম। এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে অ্যাভোকাডো ফ্রেশ জুস বানানো হয়। প্রথমে আমি হাফ অ্যাভোকাডো নিলাম, নিয়ে ব্লেন্ডার মেশিনে ডালছি। তারপরে এক গ্লাস পরিমাণ দুধ দিব। দেওয়ার পরে এই বাদাম অ্যাড করবেন ইচ্ছা মতো, দুই জাতের তিন জাতের। আমি সাধারণত তিন জাতের এই বাদাম ব্যবহার করি, এই আর কি। তারপরে আপনারা ইচ্ছা করলে আরও বেশি দিতে পারেন। তারপরে একটু সুগার সিরাপ দিলাম একটু, মানে সুগার সিরাপটা দিলে, সুগার সিরাপ একটু দেই কারণ এটা যেহেতু ন্যাচারাল ফ্রেশ। আপনারা বেশি চাইলে, যদি বেশি মিষ্টি চান তাহলে বেশি করে দিবেন। তারপরে ব্লেন্ডার করে নেবেন। এখন গ্লাসে ডালা হবে। এই যে হয়ে গেল মিল্কশেক অ্যাভোকাডো ফ্রেশ। এভাবে আপনারাও আপনাদের বাসায় তৈরি করে নিতে পারেন ফ্রেশ মিল্কশেক অ্যাভোকাডো। ধন্যবাদ সবাই, আসসালামু আলাইকুম।